আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রাজশাহী ক্যান্টনমেন্টের সবাইকে ফুলেল অভিনন্দন। চারিদিকে ফুলের সমারোহ, বিস্তীর্ণ ফুল, যতদূর হাঁটছি তত দূর শুধু ফুল আর ফুল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই নয়নাভিরাম দৃশ্য অনেকটা সুন্দর। বীরশ্রেষ্ঠ সাত জনের ছবি। প্রথমে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ সিপাহী Mohammad Mustafa, engine room artificer Mohammad Ruhul Amin এবং সবশেষে আছেন বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ। ধন্যবাদ সকলকে।